এখন bangladesh এর প্রধানমন্ত্রী আমি, দাবি শেখ হাসিনার। জাতিসংঘের সাধারণ অধিবেশনে কি আদৌ যোগ দিতে পারবেন ডক্টর ইউনূস? তিনি কি বৈধ নাকি অবৈধ? এবং সর্বশেষ জানাবো গণহত্যা ও হাসিনার পতন স্বৈরাচার জালিমদের বড় শিক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এখনও bangladesh এর প্রধানমন্ত্রী আমি, দাবি শেখ হাসিনার। জাতিসংঘ সাধারণ অধিবেশনে কি আদৌ যোগ দিতে পারবেন ডক্টর ইউনূস? তিনি কি বৈধ নাকি অবৈধ? প্রথমবারের মতো জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নিরাপত্তা দল বাদ দিয়ে বিশ থেকে পঁচিশ জনের সফর সঙ্গী নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাবেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে যাবেন। সবকিছু ঠিক থাকলে আগামী বাইশ সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। কিন্তু এর মাঝেই ঘটে গেল বিপত্তি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অডিও বার্তায় দাবি করে বলছেন, সংবিধান অনুযায়ী আমি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী, আমি কোনো পদত্যাগপত্র জমা দিইনি। সংবাদ মাধ্যমে আমার যে পদত্যাগপত্রটি দেখানো হচ্ছে, ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওইটা একটা মোটা বই। ওরকম কোনো বইয়ে প্রধানমন্ত্রী সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। চিঠি আমি গণভবনে রেখে আসছিলাম, কিন্তু গণভবনে আগুন ও লুটপাটের কারণে ওইগুলোর সব চলে গেছে। দেশের জনগণ ও বিশ্বব্যাপী যেটি দেখানো হচ্ছে সেটি কোনো পদত্যাগপত্র নয়, সেটি একটি ভিজিট বই। পদত্যাগপত্র কখনো ওরকম বড় ও মোটা আকারের হয় না। এছাড়া আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রীকে যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেইভাবে পদত্যাগ করা হয়নি। সুতরাং সংবিধান অনুযায়ী আমি এখনও bangladesh এর ইলেক্টেড প্রধানমন্ত্রী। শেখ হাসিনার এমন বক্তব্যের পর বাধে বিপত্তি। দেশের নাগরিকদের অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে জাতিসংঘের সাধারণ অধিবেশনে কি নতুন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস যোগ দিতে পারবেন নাকি পারছেন না? জানা গেছে, জাতিসংঘের নিয়ম অনুযায়ী কোনো দেশের সাংবিধানিক বর্তমান নির্বাচিত প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া অন্য নতুন কোনো সরকার বৈধতা পায় না। এমনকি সুনির্দিষ্ট প্রমাণিত পদত্যাগপত্র ছাড়া নতুন কোনো সরকার প্রধান জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে পারেন না। এদিকে একাধিক গণমাধ্যম সূত্র বলছে, এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের উনআশিতম অধিবেশনে আগামী চব্বিশ সেপ্টেম্বর শুরু হবে, চলবে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগামী সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তৃতা দেবার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি তার বক্তৃতায় যুবকদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি ভবিষ্যৎ bangladesh নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার কথা তুলে ধরবেন।
গণহত্যা ও হাসিনার পতন স্বৈরাচার জালিমদের বড় শিক্ষা। কোটা সংস্কার অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি ছিল। আগের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ছিল ছাপ্পান্ন শতাংশ আর মেধার ভিত্তিতে চাকরি হতো চুয়াল্লিশ শতাংশ। এই অনুপাত কোনোভাবেই ইনসাফ ভিত্তিক ছিল না। নজিরবিহীন প্রাণহানি ও রক্তপাতের পর শিক্ষার্থীদের অপ্রতিরোধ্য আন্দোলনের মুখে কোটা ব্যবস্থার সংস্কারপূর্বক প্রজ্ঞাপন জারি করেছিল পতিত স্বৈরাচার হাসিনার সরকার। তবুও শেষ পর্যন্ত নিজেদের পতন ঠেকাতে পারেনি। দলীয়করণের মাধ্যমে প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে বাগে রাখতে হলে বৈষম্য বিরোধী কোটা সিস্টেমের বিকল্প হয় না, কারণ কোটার সুযোগে দলীয় লোকজন ও সমর্থকদের বৈধ উপায়ে চাকরি দেয়া হতো। অর্থনৈতিক সংকটকালে তাদের খুশি রাখতেই আগের কোটা ব্যবস্থা পুনর্বহাল সাবেক স্বৈরশাসক হাসিনার জন্য জরুরি ছিল। এই বিষয়টি প্রভাবশালী মার্কিন দৈনিক the new York টাইমসের তেইশ জুলাইয়ের এক বিশ্লেষণেও উঠে আসে। পত্রিকাটি লিখেছে, কোটা ব্যবস্থা bangladesh এর ইতিহাসের বেশিরভাগ সময় জুড়েই ছিল। সবচেয়ে বেশি সংখ্যক কোটা মুক্তিযুদ্ধের সন্তান ও নাতিপুতিরা পায়, যাদেরকে শেখ হাসিনা প্রায়ই নিজের সমর্থক গোষ্ঠী হিসেবে তুলে ধরেন। দু হাজার আঠারো সালে আন্দোলনের মুখে শেখ হাসিনা কোটা ব্যবস্থা বাতিল করে এবং পূর্ণ মেধাভিত্তিক করেন। কিন্তু হাসিনার দীর্ঘকালীন অনুগত আদালত পুরনো কোটা ব্যবস্থা পুনর্বহাল করে। ব্যাপকভাবে দেখা যায়, শেখ হাসিনা তার সমর্থক গোষ্ঠীকে পুরস্কৃত করতে কোটা ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাচ্ছেন, কারণ চলমান অর্থনৈতিক সংকটে তার সমর্থক গোষ্ঠীকে তিনি এর বেশি কিছু দিতে পারছেন না। যাই হোক, শেখ হাসিনা চেয়েছিলেন কোটা ইস্যুকে আদালতের মাধ্যমে বছরের পর বছর ঝুলিয়ে রেখে রাজনৈতিক ফায়দা হাসিল করতে। ঠিক যেভাবে আদালতকে ব্যবহার করে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিরোধী দলকে বছরের পর বছর নাচিয়েছিলেন, আর এই সুযোগে একদলীয় নির্বাচন করে অবৈধভাবে ক্ষমতায় থাকা নিশ্চিত করেন শেখ হাসিনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে বিরোধীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি প্রায়ই বলতেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে হাইকোর্ট, এখানে আমার করার কিছু নেই, হাইকোর্ট যেভাবে রায় দিয়েছে সরকার সেটাই বাস্তবায়ন করেছে। কোটা আন্দোলন নিয়েও শেখ হাসিনা একই সুরে কথা বলেছিলেন, কোটার বিষয়টি আদালতের কাছে চলে গেছে, কোর্টের বিষয়টি কোর্টেই সমাধান করতে হবে। এদিকে আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যায় না বলে মন্তব্য করেন হাইকোর্টের সদ্য সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। নৈতিকভাবে তার কথা ঠিক, আদালতের বিচার প্রক্রিয়া ও রায় কোনোভাবেই আন্দোলন ও এক্সটার্নাল কিছু দ্বারা প্রভাবিত হওয়ার কিছু নেই। কিন্তু তার কথা তো ভূতের মুখে রামনাম হয়ে গেল, কারণ দু হাজার তেরো সালে হাসিনার বানানো কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতা কাদের মোল্লাকে প্রথমে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হলে সেই রায় প্রত্যাখ্যান করে শাহবাগে ভারত প্রযোজিত গণজাগরণ মঞ্চ বসিয়ে তার ফাঁসির দাবিতে অবস্থান কর্মসূচি নেওয়া হয়।
এর পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদে রাতারাতি আইন সংশোধন করে ট্রাইব্যুনালে কাদের মোল্লার ফাঁসির রায় দেয়া হয়। কাদের মোল্লা আসলে একাত্তরের কথিত সেই কসাই কাদের কিনা সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু এমনকি শতভাগ প্রমাণিত অপরাধের ক্ষেত্রেও রায় হয়ে যাওয়ার পর আবার আইন সংশোধন করে কারো দাবি অনুযায়ী ফাঁসির রায় দেওয়াটাই তো স্পষ্ট পরিকল্পিত জুডিশিয়াল কিলিং। এটি বিশ্বের নজিরবিহীন। শাহবাগের গণজাগরণ মঞ্চ যে ভারত প্রযোজিত তার প্রমাণ দু হাজার তেরো সালের সাতাশ ফেব্রুয়ারি টাইমস অব ইন্ডিয়ার লিড news, ভারতের মদদে শাহবাগ আন্দোলন। যাই হোক, আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি ছিল কোটা সংস্কার, বাতিল নয়। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার না করে বাতিল করাটা ছিল ধূর্ত হাসিনার রাজনৈতিক চাল। কারণ সংবিধানে কোটার কথা উল্লেখ আছে বিধায় কোটা ব্যবস্থা বাতিল করাটা সংবিধান বিরোধী ব্যাপার হয়ে দাঁড়ায়। সেজন্য পরে আদালতকে ব্যবহার করে সেটিকে পুনর্বহাল করার সুযোগ তখন রেখে দেয়া হয়। পরবর্তীতে ঠিক সেটিই তারা করেছে। আন্দোলনের ওই রায় থেকেই শিক্ষার্থীদের আন্দোলন তীব্রতর হয়ে ওঠে। সারা দেশে তারা অবরোধ কর্মসূচি দেয়। পুলিশের গুলিতে অগণিত শিক্ষার্থীর লাশ পড়ল। এতেও ছাত্র জনতা দমেনি। দেশব্যাপী সাধারণ মানুষও তাদের সাথে অংশ নেয়। তাদের আন্দোলন অপ্রতিরোধ্য হয়ে উঠলে হাসিনা সরকার এক পর্যায়ে দাবি মেনে আলোচনায় বসার আহ্বান জানায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ইস্যুটি আর কোটায় সীমাবদ্ধ থাকেনি, রূপ নেয় স্বৈরশাসকের বিরুদ্ধে গণবিরোধে। মুখ্য হয়ে ওঠে শেখ হাসিনার পতন বা পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ককে ধরে নিয়ে নির্যাতন করেও আন্দোলন বন্ধ করা যায়নি। গণহত্যায় মেতে ওঠেন ক্ষমতালোভী রক্তপিপাসু শেখ হাসিনা। অবশেষে এক দফা দাবিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তিনি ভারতে পালিয়ে যান। এক ভয়ঙ্কর লৌহ মানবীর দানবীর দম্ভের পতন দেখল সমগ্র বিশ্ব। নতুন প্রজন্মের যারা একাত্তরের গণহত্যা দেখেনি তারা বলেছে এবার বায়ান্ন, উনসত্তর ও পঁচিশ মার্চের কাল রাত দেখেছে। মাথা উঁচিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা এখনও জীবিত আছেন একাত্তর দেখেছিলেন, স্বৈরাচার আইয়ুব খানকে মোকাবেলা করেছিলেন, তাদের কেউ কেউ বলেছেন বায়ান্ন ও একাত্তরেও তারা এমন সীমাহীন নৃশংসতা ও নারকীয় নির্মমতা দেখেননি। স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যারা রাজপথে লড়াই করেছিলেন তাদের অনেকেও বলেছেন স্বৈরাচার হিসেবে হাসিনার কাছে এরশাদ শিশুতুল্য। মনে রাখা দরকার, হাসিনা সরকার কোটা সংস্কার আন্দোলনের সাথে কথিত ইসলামী জঙ্গিবাদ মিশিয়ে পশ্চিমাদের একটা ধাপ্পা দেওয়ার চেষ্টা করেছিল, আর সেটি উঠে আসে বিখ্যাত টাইম ম্যাগাজিনের পঁচিশ জুলাইয়ের এক বিশ্লেষণে। দেশে কিছু ঘটলেই জামায়াত শিবিরকে দোষারোপ করার অপরাজনীতি আমরা হরহামেশা দেখতাম। ঠিক সেভাবেই সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত টাইম ম্যাগাজিনকে বলার চেষ্টা করেন যে সারা দেশে কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতি নেপথ্যে জামায়াত জড়িত, সেকুলারদের সাথে নিয়ে তারা bangladesh কে আফগানিস্তান হওয়া থেকে রক্ষা করবেন। কিন্তু মজার ব্যাপার হলো, টাইম ম্যাগাজিন আরাফাতের এই মুখস্থ বয়ান খারিজ করে দিয়ে লিখেছিল, যখন হাসিনার অর্থনৈতিক রেকর্ড বিপর্যয়ের মুখে ধুঁকছে এবং তার পরিবার প্রকাশ্যে উপহাসের পাত্রে পরিণত হয়েছে, তখন আওয়ামী লীগ তার অন্যতম পুঁজি ইসলামী চরমপন্থা দমনের গল্পে আশ্রয় নিচ্ছে। এতদূর সত্ত্বেও চলমান অস্থিরতার পেছনে ইসলামী চরমপন্থীদের সক্রিয়তার যে দাবি আরাফাত করেছেন তার পক্ষে কোনো প্রমাণ নেই। এক্ষেত্রে মাস্টার স্ট্রোক হিসেবে টাইম ম্যাগাজিন ডক্টর আলী রিয়াজের এই বক্তব্য তুলে ধরে। পশ্চিমা দেশগুলোর সমর্থন আদায় করতে এমন একটি বয়ান দাঁড় করানোর চেষ্টা চলছে যে হাসিনা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছেন, যাতে করে তার নৃশংস ক্র্যাকডাউন নিয়ে সমালোচনা বন্ধ করা হয়। আওয়ামী লীগ আগেও এটি ব্যবহার করেছে এবং এখন আবারও চেষ্টা করছে। অন্যদিকে শেখ হাসিনা চেষ্টা করেছিলেন কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার অভিহিত করে ইস্যুটিকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের পুরনো খেলায় রূপ দিতে। আর সেই পুরনো বিভাজনের রাজনীতি সফল হয়নি, বরং মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে রাজাকার বা স্বাধীনতা বিরোধী নামক যেই কমন শত্রুর ন্যারেটিভ দাঁড় করিয়েছিল হাসিনার সরকার, তা পাকাপাকিভাবে দাফন হয়ে যায়। সেই ন্যারেটিভ ব্যবহার করে যাবতীয় অপকর্ম, জুলুম ও মানবাধিকার লঙ্ঘন সব জায়েজ করার চেষ্টা করা হতো। জামায়াতকে জুডিশিয়াল কিলিংয়ের মধ্য দিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তখন সবাই চুপ ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।